টোডো
এই
এলাই এসে রে হাগাও তো কতক্ষণ থাকলে তারপর নিয়ে মানুষ জানবে যে এটা একটা পাগলা হাঁকা ওটা তারপর নিয়ে আগাইছি, তারপর নিয়ে আসবে যে আসে দেখবে তুই কি করছিস না করছিস।
পাগলা। কমেন্ট করে না, কমেন্ট করে না, তাহলে এদিকে ভাসিয়ে উঠবে।
তারপরে কারে তিথি
টিকটক তো টিকটক সব সবাই লিঙ্কগুলো দিয়ে
বেলিং বাড়িয়েছে বুঝছিস?
যে টিকটক করে দিবি। এত একটা টিকটকের লিঙ্ক দিই পরে আইডি
মা মনে হয় ঢুকেল
একটা
বাবা
ছটা লাগিয়েছে রে, এই করলে দেখা যাবে না দেখা যাবে।
দেখে না কেন মাথা মধ্যে
মরে ঢুকেলি
আরে দেখে না কেন মাথা মধ্যে ফাটিয়ে কত
কটা হয়েছে রে?
কয়জন দেখা ফেললে?
একদম দেখে না।
আরে স্যাংরা
এলা ইউটিউবার পাঠে দেয়নি সবার কাছে, সবার কাছে এলা পাঠে দেয়নি।
হুম, প্রীতিকে গান গান ভাইতে বলে প্রীতিকে
গান কওয়া শুরু করে দিই।
কবিগুলো দেওয়া না।
জিমের টানা দিয়ে
আরে এলে কবে লাইভ
এটা এখন পাগলা রে।
ওতে পাবো
টিকটক দেখাও, টিকটক দেখাও।
মা এবার কেমন গান রে ইরকম কতক্ষণ করছে AWM চলাচ্ছে দেখানি মা এটাকে সেটিং
মারে গেল রে।
খুলে দেখো
এটা বিরাট ইয়ে সিস্টেম করছে বুঝছিস?
এই বোম কত টাকা মানে এমনিতে আনা ওইখানে যা
দেখলে বলতে হবে না, ভাইরাল হওয়ার জন্যে।
পিসির খেলা আছে, পিসির খেলা এখানে। এই ছেড়ে দিয়ে দেখলাম দেখছুম এই খেলা ওই রিমোট দিয়ে দেবে হাল হাল মরিচ খেলা দেখলা
এই একজন দেখেছে রে।
বেড়া খেলা রে।
একজন টাটা দে,
হ্যাঁ,
আ দেখা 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 দেখ কেন
হাই কর।
কি
মানছে দিকে
এদিকে বাধা ভাই। হ্যালো গায়াস,
এই যে ইয়ে বাইরে দিনাজপুর
কাকে গা ধুয়েছেন কমেন্ট করে দাও।
পাশে উঠে গেলা পাশে উঠে এই গেলা
হাওয়া যাবে।
একজন আট দিয়ে খেলা আছে।
হ্যালো ভাই, যখন আপনি যেখান থেকে দেখতেছেন
সবাই লাইক কমেন্ট শেয়ার করেন।
কমেন্টে আপনার জায়গাটার নাম বলে দেন, কোথা থেকে দেখতেছেন,
দেখছে কন্যা পর্যন্ত বাবু বজ্র।
কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে বলে আপনাকে কিছু কথা বলতে আবার সেই জন্য তন্ত্র আছে।
কয়টা ভিউ হলো?
কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে যদি জানতে পারি অনেক ভালো হয়। একটা লাইক করে দেন প্লিজ, ভিডিওটা শেয়ার করে দেন।
হ্যাঁ, তুমি এডিটগুলো কেমন করে দেখাও।
অনেক ওই দেখতেছি না কথা বাংলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আছি এমন একটা জায়গায় আজকে ঘুরতে যাব। তো আপনারা আমাকে কেউ কিছু দিতেছেন না, একটু বিনোদন, অনেক কোনো ভিউয়ার্স কিছু হচ্ছে না, কি হবে এগুলোতে, পাড়ার প্রতিবেশীতে কিছু হচ্ছে না, জানি না রে ভাইয়া, কোনো ভিউয়ার্স কি কোনো নাই, তাড়াতাড়ি চলে আসো। বাংলা জীবন খাইয়া আমার মাথা হইতাছে, মনের মাঝে অশান্তি আজ হইতাছে, কেমনে যে করি ভাইয়া আমি বোকাতাই, আমি বোকাতাই, আমি বোকাতাই। ভাইয়া তুমি কেমন আছো আমারও বাড়িতে, এমন করে কথা বইলা আমারও মনেতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওটা এইরকম আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলটি বেশি বেশি করে কপি লিঙ্ক করে দিবেন। আজকে আমি আপনাদের সামনে আর একটা গান বলবো, গানটি অনেক সুন্দর, তো গানটা শুরু করা যাক। ভালোবাসা গালি মারি তোর নিষেধ কারণে, বাড়ি যাইয়া দেখি নানি গান শোনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা চিমকি দিয়া যা রে, মন আমার পাগলা রকেট আগুনেও তাও ওরে না। কেমন লাগলো গাইস গানটা? এবার আর একটা গান বলবো না, আমি একটা গানও বলতে পারি, গজলও বলতে পারি। তো আমি আপনাদের সামনে আমি একটা গজল বলতেছি, দেখুন তো আমার গজলটা কেমন লাগে। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই গান ভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। উহুদের ময়দানে রক্ত ছড়ালে দিন কায়েমের জন্য।